দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, তারপরের ঘটনা মর্মান্তিক। ঝিনাইদহের কালীগঞ্জ শহরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে রুহুল আমিন নামে এক যুবক নিহত হয়েছেন। সকাল দশটার দিকে উপজেলার শ্রীলক্ষ্মী সিনেমা হলের সন্নিকটে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন যশোর সদর উপজেলার পরানপুর গ্রামের আবু বক্কারের ছেলে। সে এস এস অফিস এনজিওর ঝিনাইদহ শাখায় ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল দশটার দিকে মোটরসাইকেলে রুহুল আমিন ঝিনাইদহ অফিস থেকে যশোরের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে শ্রীলক্ষ্মী সিনেমা হলের সামনে এলে সে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর পড়ে যান। এ সময় পেছন দিক থেকে আরেক মোটরসাইকেল এসে তার শরীরে আঘাত করে। এ সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
হেলমেট এখনো পর্যন্ত দেখেন ব্লাড বেরোতেছে, মানে হেলমেট।